কোরআন বলে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ কারো থেকে জন্ম নেয়। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ কারো থেকে জন্ম নেয় নাই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহ কারো ঘরে জন্ম দেয় নাই, তিনি কে? এখন আপনারা যদি কোন নবীর কি আল্লাহ জন্ম দিছিনি না, আল্লাহ যে প্রেমের ডুবে ছিল, সামনে যে নূরটা জন্ম হইল, ওই নূরের দিকে তাকায় কইছে কোন ইয়া মোহাম্মদ, মোহাম্মদের নূর থেকে এবার জিকির শুরু হইছে লা ইলাহা ইল্লাল্লাহ।
কি কইলো আবার শুনি, আবার শুনি।
এখন আপনারা যদি কোন নবীর কি আল্লাহ জন্ম দিছিনি না, আল্লাহ যে প্রেমের ডুবে ছিল,
মানে নবীরে কি আল্লাহ জন্ম দিছিনি, মানে নবীরে কি আল্লাহ সৃষ্টি করছেনি, সে এই প্রশ্ন করে উত্তর দিতেছে। আচ্ছা
নবীর কি আল্লাহ জন্ম দিছিনি না, আল্লাহ যে প্রেমের ডুবে ছিল, সামনে যে নূরটা জন্ম হইল, ওই নূরের দিকে তাকায় কইছে কোন ইয়া মোহাম্মদ, মোহাম্মদের নূর থেকে এবার জিকির শুরু হইছে লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি আমার মনিব, তুমি আমার মালিক। কথাটা বলতে দেরি গো, ওই নূরটা তখন সৃষ্টি হইল। তখন বলেছি আসমান নাই, জমিন নাই, চন্দ্র নাই, সূর্য নাই, রাত নাই, দিন নাই, উপর নাই, নিচ নাই। এখন আমরা
ভাই, সে লিটারেলি এখানে বলতে চাইতেছে যে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করেন নাই, বরং আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে মগ্ন হইয়া যখন ধ্যান করছে তখন একটা ওনার আল্লাহ থেকেই নূর বের হইছে এবং ওই নূরটাকেই আল্লাহ আদেশ করছে যে কুন ইয়া মোহাম্মদ, মানে মোহাম্মদ হয়ে যাও, তখন এটা মোহাম্মদ হয়ে গেছে। তো মানে তার মানে হইলো বেসিক্যালি যে ওই মোহাম্মদ যেটা, এটা মূলত ভিন্ন কিছু না, ওইটা আল্লাহই, মানে আল্লাহই আল্লাহর একটা অংশরে আল্লাহ থেকে ডিভাইডেড করছে, করে আবার ওই অংশটা আল্লাহকে লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছে, এবং ওইটাই এটা, এটাই ওইটা, ওই যে মোহাম্মদ খোদা নেহি খোদা থেকে জুদা নেহি, এই টাইপের। তো ভাই এটা তো জঘন্য খারাপ আকিদা আসলে। এইসব আকিদা তো ইসলামী শরীয়তে, ইসলামের মধ্যে কোনো জায়গাই নাই, কোনো সুযোগই নাই, এবং একদম হুবহু কপি করা। আমার যদি সময় দেন আপনারা, আমি কিন্তু দেখাইতে পারবো যে এই যে আমাদের হিন্দু ভাইয়েরা ঈশ্বর হিসেবে যাকে মানে, তার থেকেই যে পরবর্তী যারা হইছে তারা তার থেকেই। হ্যাঁ মনে পড়ছে, একটা কথা মনে পড়ছে যে একটা প্রশ্ন করা হয় যে কৃষ্ণ কেন এত হাজার হাজার বিয়ে করলো? তো তাদের মধ্যে এই যে হিন্দুদের মধ্যে একজন যে ব্রাহ্মণ, মানে এই টাইপের বক্তা, হিন্দুদের বক্তা, সে জবাব দিছে যে কৃষ্ণ মূলত সে ভগবানের একটা রূপ, এবং মানে কৃষ্ণ সে নিজেই ভগবান, ভগবানের অবতার আর কি, সে কৃষ্ণ ভগবান, এবং সে তারই 16,000 কপি করছে, কইরা সে 16,000 রমণীতে সে মানে তারা কপি করছে, কইরা সে তারই বিয়ে করছে। মানে বেসিকলি কৃষ্ণ কোনো মেয়ে, অন্য এতগুলো মেয়ে বিয়ে করে নাই, সে মূলত সে তার নিজেরই বিয়ে করছে, সে তার 16,000 কপি করছে, কইরা 16,000 ঘরে পাঠাইছে। যেমনিভাবে সে নিজেও একটা কপি উপর থেকে সে অবতার হয়ে আসছে, এরকম আরও 16,000 কপি করছে, তারপর সে তার নিজেরই বিয়ে করছে, ঠিক আছে, যার কারণে সে তো তার নিজেরই বিয়ে করছে, এতে কোনো সমস্যা নাই। ওই বক্তাটা এই এক্সপ্লেনেশন দিছিল। তো এই কথা ওই কথার মাঝে কিন্তু যথেষ্ট পরিমাণে মিল আছে যে আল্লাহ নিজেই তার একটা অংশ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উৎপত্তি করছে, এবং পরবর্তী দেখা গেছে যে আল্লাহ রাসূল, রাসূলই আল্লাহ। আমি আবারও বলতেছি, এই জাতীয় বিশ্বাস একেবারে স্পষ্ট শিরিক, আল্লাহ তাআলার অংশ বানিয়ে দেওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলার অংশ বানিয়ে দেওয়া একেবারে স্পষ্ট শিরিক, আল্লাহ তাআলার কোনো শরিক নাই। হ্যাঁ, এবং কুল হুয়াল্লাহু আহাদ, এটার যে <laughs> কি অনুবাদ করলো ভাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।